অনেককাল আগের কথা, দূর এক রাজ্যে ছিলেন এক দয়ালু রাজা বীরেন্দ্র আর তার স্ত্রী রানী সুপ্রিয়া। রাজ্য ছিল সোনার মতন ধনী, কিন্তু রাজা রানীর মন ভরে উঠত না, কারণ তাদের কোনো সন্তান ছিল না। দিনের বেলায় রানী সুপ্রিয়া রাজপ্রাসাদের অন্দরমহল ভরিয়ে রাখতেন হাসি খুশিতে, সখীদের সঙ্গে আলাপ, নাচ গান। কিন্তু রাতে চাঁদের আলোয় প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে থাকতেন নির্জনে। চোখে জল এসে যেত, ঠোঁটে ফিসফিস করতেন, হে মহাদেব, আমাকে কি কখনো মা ডাক শোনাবেন না? আমি কি কখনো সন্তান সুখ পাব না?
সুপ্রিয়া, তুমি দুঃখ করো না। প্রজারা আমাদের সন্তান, তাদের সুখই আমাদের আসল ধন।
কিন্তু অন্তরে তার নিজেরও এক অভাবের শূন্যতা ছিল। এক সন্ধ্যায় রাজপ্রাসাদের বাগানে রানী বসেছিলেন নির্জনে। হঠাৎ এক বৃদ্ধা নারী এসে দাঁড়ালেন। তার চুল সাদা, চোখে অদ্ভুত দীপ্তি। তিনি মৃদু হেসে বললেন, মহারানী, তোমার চোখে দুঃখ, কিসের অভাব তোমার? রানী প্রথমে চমকে গেলেন, তারপর বললেন, মা, আমার সব আছে, তবুও নেই একটিমাত্র জিনিস, আমার সন্তান। বৃদ্ধা মৃদু হেসে বললেন, মন খারাপ করো না, সময় এলে তোমার কোল আলো করে আসবে এমন এক কন্যা, যে হবে আলো ও আশীর্বাদের প্রতীক। তবে মনে রেখো, ওর জন্মের সঙ্গে সঙ্গে আসবে বড় বিপদও। তোমাদের সাহস থাকলে সেই বিপদকে পরাজিত করতে হবে। কথা শেষ করেই বৃদ্ধা মিলিয়ে গেলেন অদৃশ্যের মতো। রানী স্তম্ভিত হয়ে বসে রইলেন। পরে রাজাকে সব জানালে রাজা বললেন,
সম্ভবত তিনি কোনো দেবী ছিলেন। সুপ্রিয়া, এবার আশা জাগল।
বৃদ্ধা জাদুকরীর ভবিষ্যৎবাণীর কয়েক মাস পরেই আশ্চর্য এক ঘটনা ঘটল। রানী অন্তঃসত্ত্বা হলেন।
অমাবস্যার রাত, প্রাসাদের চারপাশে ঝড় বৃষ্টি চলছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। সেই রাতেই রানী সুপ্রিয়ার কোল আলো করে জন্ম নিল এক কন্যা শিশু। শিশুটি জন্মানোর সঙ্গে সঙ্গে আশ্চর্য আলোক ছড়িয়ে পড়ল রাজপ্রাসাদে। চারদিকে যেন সুগন্ধ ছড়িয়ে গেল, যেন স্বর্গ থেকে ফুল ঝরে পড়ছে। রাজা বীরেন্দ্র আনন্দে কেঁদে ফেললেন। কন্যার নাম রাখা হলো রাজকুমারী মালিনী। পরদিন রাজ্যে ঘোষণা হলো, আজ রাজকন্যার জন্মোৎসব। 7 দিন ধরে রাজ্যে বাজবে ঢাক, বাজবে শাঁখ, প্রজাদের জন্য উন্মুক্ত থাকবে অন্ন ভাণ্ডার। গ্রাম থেকে মানুষ আসতে লাগলো রাজকন্যাকে একবার দেখার জন্য। কেউ দুধ আনত, কেউ মধু, কেউ বা নতুন বস্ত্র। মালিনীকে দেখে সবার মুখে একই কথা, এই শিশু একদিন রাজ্যের আলোকস্তম্ভ হবে। রাজকুমারী মালিনী বড় হতে লাগলেন অতি আদরে। রাজা তাকে ঘোড়ায় চড়তে শেখালেন, তরবারি চালানো শেখালেন। রানী তাকে নাচ গান শাস্ত্র পড়ালেন। মালিনী ছোটবেলা থেকেই আলাদা। বাগানে পাখির সঙ্গে কথা বলতো, আহত পশুকে সেবা করত। একদিন সে এক আহত ময়ূরের ডানা বেঁধে দিয়ে বলল, তুমি সুস্থ হলে আবার উড়বে, আমিও তোমার সঙ্গে উড়ব আকাশে। প্রাসাদের সবার চোখে প্রিয় হয়ে উঠল মালিনী। প্রজারা দূর থেকে এসে তাকে দেখত, আশীর্বাদ দিত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধা জাদুকরীর বলা কথার সত্যতা ফুটে উঠতে শুরু করলো। রাজ্যের পশ্চিম সীমান্তে এক দুষ্ট রাজা বল্লভ সেন চোখ রাখল সোনারপুরের ধনসম্পদের ওপর। সে বলল,
বীরেন্দ্রর রাজ্যে এখন এক কন্যা জন্মেছে, আমি তাকে অপহরণ করে আনব। সেই মেয়ের ভেতরে আছে অলৌকিক শক্তি, তাকে কাজে লাগিয়ে আমি হব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা।
রাজপ্রাসাদে তখন চারিদিকে ফিসফিসানি, রাজকন্যার মধ্যে দেবশক্তি জন্ম নিয়েছে। কেউ আনন্দে উল্লাসিত, আবার কেউ কেউ ভয়ে কাঁপছে। রানী সুপ্রিয়া একদিন গভীর রাতে রাজাকে বললেন, বীরেন্দ্র, এ শিশু শুধু আমাদের কন্যা নয়, এ যে সমগ্র রাজ্যের ভাগ্য নিয়ন্তা। কিন্তু যতদিন না সে বড় হচ্ছে, আমাদের দায়িত্ব তাকে রক্ষা করা। রাজা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
আমি প্রহরী, প্রাচীর, অস্ত্র সব দ্বিগুণ করব, কিন্তু ভয় আছে। শত্রুর লোভ যেমন বাড়ছে, তেমনি আমাদের কন্যার শক্তি প্রকাশও প্রতিদিন বাড়ছে। যদি একদিন এই শক্তি সে সামলাতে না পারে?
রানী ধীর গলায় উত্তর দিলেন, তখন এক মহাগুরু আসবেন, ভাগ্যে যা লেখা আছে। তিনি মালিনীকে শিক্ষা দেবেন কিভাবে নিজের শক্তিকে দেবীর আশীর্বাদে রূপান্তর করতে হয়।
ঠিক তখনই প্রাসাদের দক্ষিণ প্রাচীরে এক রহস্যময় ঘটনার সূত্রপাত হলো। রাতে শোনা যেতে লাগলো এক নারী কণ্ঠস্বর, রাজকন্যাকে আমি চাই, রাজকন্যা আমার। প্রহরীরা আতঙ্কে কাঁপতে লাগলো। রাজা সেনাপতিকে ডাকলেন। সেনাপতি বললেন,
মহারাজ, মনে হচ্ছে বল্লভ সেন নয়, এর পিছনে আরও ভয়ঙ্কর অশুভ শক্তি রয়েছে।
রানী সুপ্রিয়া কন্যাকে কোলের মধ্যে রেখে দৃঢ় কণ্ঠে বললেন, মালিনী যদি দেবীর আশীর্বাদে জন্ম নেয় তবে শত্রুর শক্তিও বাড়বে। আলো থাকলে ছায়া আসবেই। এরপরে অমাবস্যার রাতে রাজা রানী প্রজাদের নিয়ে মহাদেবীর মন্দিরে গেলেন। সবাই প্রদীপ জ্বালালো, ঘণ্টাধ্বনি বাজালো, আর রানী কন্যাকে কোলে নিয়ে দেবীর সামনে শপথ করলেন, মা, তুমি শক্তি দিয়েছ, আমরাও তাকে মানবতার পথে চালাবো। যত অশুভ শক্তি আসুক, এই মাটির মেয়েকে আমরা রক্ষা করব। সে একদিন এই রাজ্যের অন্ধকার দূর করে আলো আনবে। প্রজারা সমস্বরে চিৎকার করে উঠল, জয় জয় মহাশক্তি, জয় রাজ, জয় রাজ, জয় রাজ। অমাবস্যার রাত শেষে সূর্য উঠল এক নতুন আলো নিয়ে। রাজপ্রাসাদের প্রাচীর ভেদ করে যেন আলো ছড়িয়ে পড়ল সারা রাজ্যে। সেদিন থেকে মালিনীকে আর শুধু রাজকন্যা বলা হয়নি, প্রজারা তাকে ডাকতে লাগলো দেবশক্তি কন্যা। কিন্তু রাজা রানীর অন্তরে রয়ে গেল একটাই প্রশ্ন, যে শক্তি আশীর্বাদ হয়ে এসেছে একদিন কি অভিশাপে পরিণত হবে? ভবিষ্যৎ তখনও অজানা, কিন্তু সবাই জানত অশুভ যতই আসুক, আলো একদিন ছড়িয়েই পড়বে।